ধরবেন না, এই পাশে যখন বেশি হলুদ ছিল।
আর নাই, শেষ।
হ্যাঁ, তুমি আইনা লেলে সুন্দর দেখা যাবে।
এখানে হচ্ছে কাঁচা হলুদ বাটা হচ্ছে হলুদ দেওয়ার জন্য। এখন তো হলুদ দেয় না, না দেয়, উপটান দেয়, উপটান। হলুদ দিলে চেহারা কালো হয়ে যায়। এতগুলা হলুদ
সেটাই তো আমি বললাম, এতগুলা কেন?
এতগুলা লাগেনি, এতগুলা লাগে, একটুখানি হলুদ দিলেই হয় না।
এই এতগুলো তুমি বাটলা কেন? না তুমি এইটা আবার কালকে গোসলের সময় একটু দিতা, সেটাই তো।
তোমার কিছু বলছে? তুমি এমন করো।
শেষ।
শেষ, বাটা বাটি শেষ। এবারে বাটির তো একটু উঠান।
ও আচ্ছা, এটা না হার উঠাও না হার,
হ্যাঁ, এটার ভিতরে একটুখানি উঠাও। আর হায় রে, দাও দাও একটু দাও।
একটু দাও, দিয়ে দিবে না।
আসসালামু আলাইকুম। সালাম দেন না যে।
আসসালামু আলাইকুম।
দুর্ঘটনা ঘটে গেছে প্রথমে, পড়ুক সমস্যা নাই। আপনাদের সবাইকে নতুন একটি ভিডিওতে সুস্বাগতম। চলে আসলাম নতুন আরও একটি ব্লগ নিয়ে। আর আজকে ব্লগটা শুরু করলাম সন্ধ্যার পরে থেকে। তো ভাবছিলাম আজকে কোনো ব্লগে শেয়ার করব না আপনাদের সাথে। তো ভাইয়া আসছে, আর এখানে হচ্ছে আমার মা হচ্ছে গরম গরম ভাপা পিঠা গরম গরম ভাপা পিঠা বানাই দিয়ে গেছে।
বাবা পিঠা,
এই যে দেখেন পিঠাটা খেজুরের গুড় আর আছে নারকেল। তো সেই পিঠা দিয়ে গেল গরম গরম পিঠা। ভাইয়া হলো আসছে মাত্র, পিঠা পিঠা খাইতেছে।
পিঠার ব্যাখ্যা দাও। পিঠা তো দুই পদে বানায়।
তো ভাবলাম ক্যামেরাটা একটু অন করি, আপনাদের সাথে একটু শেয়ার করি। এখানে হচ্ছে ভাপা পিঠা, এটা হচ্ছে আমরা ঢেকিতে চাল বাজছি গুঁড়ি করছি, তো সেটাও ভিডিওতে আপনারা দেখতে পারবেন। গ্রামের বাড়িতে কিভাবে ঢেকিতে গুঁড়ি করে সেটাও আছে ভিডিওতে দেখতে পারবেন। আর এখানে পিঠা হচ্ছে দুই পদে নাকি বানায়, দুই আইটেমে। কেমনে বানায় দুই আইটেম?
হ্যাঁ, দুই আইটেম বলতে এই আমরা যেটা খাইতেছি এই পিঠা হলো সমস্ত গুড়ি এবং সব কিছু মিলে। তো এই পিঠাটা বানায় হলো আপনার চিনি, তারপরে মিঠাই, নারকেল, যা কিছু আছে চালের গুঁড়ি সব এক একসাথে কইরা একটা পাতিলের মধ্যে বসাইয়া পানির মধ্যে ভাপ দিয়া, এই হলো এই হলো এক সিস্টেম। আরেকটা আছে হলো ছোট, হ্যাঁ হুম, আর আরেকটা আছে যেমন ছোট ছোট বাটির মধ্যে লইয়া ওটা সুন্দর করে ডাইসের মতো বানায়, তারপর ভাপ দিয়ে বানায়, ওইটা হলো থাকে আলাদা আলাদা পাট।
এটাই যে আপনি বললেন যেটা না, ওই সিস্টেমে এটা বানানো হয়েছে,
আর এটা হলো একটা, আর এটা সম্পূর্ণ মিলে একটা,
মানে একটা একটা পিস পিস থাকবো। আর এটা তো মানে সবকিছু মিক্স করে একসাথে একটা বানাইছে। এটা সকালবেলা যখন ঠান্ডা হবে পিঠাটা, তখন আবার হয়তো কেউ ছুরি দিতে পারেন বা কেউ বটি নিতে পারেন, ওইটার সাহায্যে এটা কেকের মতো পিস পিস করে হচ্ছে কাটা হবে।
হ্যাঁ, কেকের মতন কাইটে কাইটা।
হ্যাঁ, কেকের মতো কাটা কাটা হবে। তো এই তো আমরা দুই ভাই বোন এখন হচ্ছে পিঠা খাবো। গরম গরম ভাপা পিঠা খাইতে কিন্তু খুবই মজা। তো খান আপনি।
আমি তো একলাই খাই দিতেছি।
আমার থুইয়া খাওয়া কে? আর মিফতাহুলকে হচ্ছে, মিফতাহুল হচ্ছে পাশের রুমে পড়তেছে।
মামা তোমার লিগে আছে, তোমার ধরেছি।
তো মিফতাহুল বলতেছে ওর মামারে তুমি আমারে রাইখা খাও কেন? তো যাই হোক, আজকে ব্লগটা হলো শেয়ার শেয়ার করলাম। তো ঢাকা থেকে আসার পরে কিন্তু প্রচুর পরিমাণে অসুস্থ হয়ে গেছি, জ্বর ঠান্ডায় ভুগতেছি। আর আজকে কালকে সারাদিনটা খুব খারাপ কাটাইছিলাম, আজকে দিনটা একটু মোটামুটি ভালো নিয়ন্ত্রণে আসছে। আর ভাইয়া হলো আমাকে আসছে হচ্ছে দাওয়াত করার জন্য, বললা দেন দাওয়াতের কথাটা বললা দেন।
ও তা কালকে তুমি সকাল সকাল যাইবা গা, তোমার ভাবির সাথে কিছু কাজও করতে হইব। আর তোমার দাওয়াত হলো কালকে হইলো ইলিশ মাছ আনছি, আর হইলো কাজির ভাত যেটাকে বলে, ভাতটা কে কি বলে জানি না, কিন্তু আমার বাসায় কাজির ভাত।
হ্যাঁ কাজে হ্যাঁ নেমো তোমারে।
তো এই কয়েক আইটেমের ভর্তা হবে আর ইলিশ মাছ ভাজা হবে। তা আমরা এই রেসিপিটা করবো হলো পদ্মা নদীর পাশে। তা আপনারা কিছু ভিডিওতে আমার দেখছেন যে আমি পদ্মা নদীর পাশে কিছু ভিডিও করছি, আপনাদের কাছ থেকে অনেক সাড়া পাইছি। তো আমি কালকে ভিডিওটা ওদের সাথে একসাথে করব। তো ধন্যবাদ সবাইকে।
তো সবাইকে হচ্ছে নতুন ভিডিওতে আমন্ত্রণ রইল। আপনারা সবাই শুনলেন আমার ভাইয়ার কাছ থেকে, অনেকবার কিন্তু পরিচয় করা হয়েছে। এটা হচ্ছে আমার মেজো ভাই, বড় ফুপ্পির ছেলে, আমার ফুফাতো ভাই। তো এই ভাইয়া কিন্তু আমাদের খুব কাছেই, আমাদের বাড়ি এপার আর ওপার, আপনাদের বাড়ি না বেশি দূর নাই, পাঁচ মিনিট লাগে, সব সমান হয়ে গেছে।
এখন আর এখন আর পার নাই, এখন সব সমান হয়ে গেছে।
আগে তো নদী ছিল, এই জন্য আমি বললাম এপার ওপার। তো ভাইয়া হলো আসছে আমাকে দাওয়াত দেওয়ার জন্য, ভাবিও কিন্তু আসছিল, ভাবি আসছিল, হ্যাঁ হ্যাঁ তোমার নেমো তো। তো ভাবিও সকালবেলা আসছিল, আইসা আমাকে দাওয়াত দিয়ে গেছে। আর ভাইয়াও এখন আসছে দাওয়াত দেওয়ার জন্য। আহ তো আপনারা একটা ব্লগে দেখছিলেন, সবার অনেক পছন্দ হয়েছিল ওই পরিবেশটা, ওই নদীর পাড়ে পরিবেশটা অনেক পছন্দ হয়েছিল। তো ভাবি হলো কালকে আমাদেরকে, আমাদের জন্য হচ্ছে কাজের ভাত রান্না করবে, আর বাইশ আইটেমের ভর্তা বানাবে, আর হচ্ছে গা ইলিশ মাছ ভাজবে, তার সাথে আরো কিছু আছে, সেটা আপনারা ব্লগেই দেখতে পারবেন। তো এটাও শুধু আমি এতটুকু আপনি আপনাদেরকে বললাম। তো তার জন্য ভাবি আমাদেরকে অনেকবার বলছে যে কাজের ভাত রান্না করব, সবাই মিলে একসাথে খাবো। তো আমরা যখন ঢাকায় যাই, ঢাকায় যাওয়ার আগে ভাবি আমাকে বলছে যে কাজিটা কি এখন পাইতে রাখুন নাকি পরে পাতবো? পরে আমি বলছি এখনই পাতেন, কারণ টক না হলে আবার মজা লাগবো না, এটা টেস্ট লাগবো না, সে কারণে। তো কাজিটা পাইতে রাখছিল হচ্ছে আমরা ঢাকায় যাওয়ার আগে। আর এখন হচ্ছে সেই ভাতটা কালকে রান্না করব। আগে আমার কাছ থেকে পরামর্শ নিছে যে কালকে রান্না করব না কবে রান্না করব, কারণ আমরা যেদিন থাকতে পারবো ওই দিন এভাবে রান্না করব। তো আমার হাতেও বেশি টাইম নাই, আমি অনেক ব্যস্ত, অনেক অনেক ব্যস্ত, কারণ আমার সামনে অনেক কাজ আছে, আর অনেক কিছু বাকি আছে, অনেক কিছু করা। তো সেগুলো আপনারা অবশ্যই দেখতে পারবেন। আপনাদেরকে এখনো পর্যন্ত বলা হয় নাই, আপনাদের সবার জন্য সুখবর আছে, ঠিক আছে, এতটুকুই বললাম। তো ওইখানে হলো দাওয়াত করা হয়েছে খুকি ভাবিকে, না খুকি ভাবি, মিজান ভাই, তারপর আছে শাহিন ভাই। শাহিন ভাইয়ের বউকে এই জায়গায় নি, সেটার পাইবেন কই, এটা বাদ ক্যান্সেল।
না, শাহিনের বউ এখানে না, ও তো আসতে পারবো না, তো এমনি সমস্যা।
তো ভাবি, হ্যাঁ, তো শারমিন ভাবিও নাই বাসায়, তার বাবার বাড়ি আছে, ভাইয়া আছে, মিয়া ভাই আছে না?
শারমিনের না, শারমিনের ব্যাপারটা তো জানে, বিএসরা জানে শারমিন।
হ্যাঁ, তো আপনারা তো সবাই জানেন ভাবি অনেক অসুস্থ, তো ভাবি আসতে পারবে না, ভাবি ভাবিদের বাসায় আছে তার বাবার বাড়িতে। তো খুকি ভাবি আছে, আমি আছি, আমরা এখানে যারা যারা আছি সবাই, তো সবাইকে কিন্তু ভাবি বলছে, তো যার ইচ্ছা সে যাবে, যার মন চাইবে যাবে। তো এতটুকুই। আর কিন্তু আপনারা সবাই দেখতে পারবেন আমরা হচ্ছে এই আইটেমগুলো হচ্ছে আমরা খাবো হচ্ছে নদীর পাড়, ভাইয়াদের বাড়ির কাছে, একদম এক মিনিটও লাগে না, বাড়ির সাথেই পদ্মা নদী, আপনারা সবাই অনেক পছন্দ করেন ওইখানকার পরিবেশটা। তো সেই পদ্মা নদীর পাড়ে হচ্ছে আমরা এই খাবারটা খাইবো সবাই মিলে অনেক মজা করে। তো সবাই আপনারা ব্লগে অবশ্যই দেখতে পারবেন কালকের ভিডিওতে। তো এই জন্য আমার ভাইয়া আসছে। আর এই হচ্ছে মিফতাহুল পিঠার গ্রান পাইছে, না খাও
খাম।
না খাও, তুমি তো কইলে যে আমার থেকে খেতেছে, তাই খেবে না কে?
কেন খাইবা না,
আর রুটি খাওয়াইবে না?
কেন খাইবা না কেন? কি মাসুদ একলা একলা রুটি খাওয়াইবেন,
রুটি
তো তুমি সকাল যাইও,
কইতাছে আমার রুটি খাওয়াইবে না,
সকালে আমার পড়া আছে না স্কুলে,
তো পরে খেও, পরে খেও, তোমার রেখে দেবো না।
পয়রাইয়া খাইবা, তোমার লেগে তোমার মামি রাইখা দিব, পয়রাইয়া খাইবা, পয়রা আইসেই যাইবা গা তোমার মামা গো বাড়িতে, ঠিক আছে? তারপর তুমি খাইয়া আসবা।
তো আগামীকালকে অনেক মজা হবে, অনেক আনন্দ হবে, আপনারা দেখেন আমাদের ভিডিও দেখবেন।
আর সবাই মিলে একসাথে হইলে এমনিতে অনেক মজা হয়। তো ওই ভিডিওগুলো আপনারা অনেক পছন্দ করেন।
অবশ্যই আমার আমার চ্যানেলটার নাম জানেন লামিয়া লাইফ স্টাইল, আপনি একটু ঘুরে আসবেন।
ও হ্যাঁ,
কালকে যাবো।
তো এই ভাইয়ের হচ্ছে একটা ইউটিউব চ্যানেল আছে, এর আগেও আমি অনেকবার বলছিলাম, আর আপনাদের অনেক সাপোর্ট পাইছি না, সাপোর্ট পাইছি না, অনেক সাপোর্ট পাইছি।
হুম, অনেক সাপোর্ট পেয়েছি
আমরা যে এত তাড়াতাড়ি এতখানি মানে আগাইতে পারবো, পাওয়ার মানে কোনো কথাই ছিল না সেখানে আমরা।
এই এই সময়, এই অল্প সময়ের মধ্যে এতটা সাপোর্ট পাওয়া কোনো কথাই ছিল না। আপনাদের অনেক সাপোর্ট পাইছি, এই জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ আবারও।
আর আর যারা আপনারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই লামিয়া লাইফ স্টাইল চ্যানেলটা, তারা অবশ্যই এখনই আপনারা লামিয়া লাইফ স্টাইল চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেন, যাতে আমার ভাইয়া যখনই ভিডিও আপলোড করে যাতে আপনাদের কাছে সাথে সাথে নোটিফিকেশন চলে যায়।
আমরা এই যে দেখাই দাও,
তো আমি চ্যানেলটা একটু দেখাইতেছি আপনাদের। এই চ্যানেলটা মাত্র খোলা হয়েছে অল্প কয়েকদিন, আর এই অল্প কয়েকদিন আমরা অনেকটা সাকসেস হয়েছি একমাত্র আপনাদের সাপোর্ট এবং ভালোবাসা পেয়ে। তো আমি আপনাদেরকে এই চ্যানেলটা আমি একটু ব্যাক ক্যামেরা দিয়ে দেখাইতেছি, এক মিনিট। এই হচ্ছে ভাইয়ার চ্যানেলটা দেখেন, এই যে লামিয়া লাইফ স্টাইল। আর এই হচ্ছে একটা কভার ফটো, যেটা এটা হচ্ছে আমার ভাবি, আমার ভাবির পিক দেওয়া আছে। এই যে লামিয়া লাইফ স্টাইল, দেখছেন বানামটা কিভাবে লাগছে, ফার্স্টের অক্ষরটা হবে বড় হাতে। আর এখানে সাবস্ক্রাইবার আছে সাতশো চল্লিশটা সাবস্ক্রাইবার আছে। আর আপনাদের দোয়ায় অনেকটা আগাইছে চ্যানেলটা, অল্প কয়েকদিনে অনেক প্রচুর অনেক ভিউ হয়, ঠিক আছে। আর যদি আপনারা আর একটু সাপোর্ট করেন তাহলে মনে হয় আমাদের সপ্তাহখানেক লাগবেও না আমাদের এই চ্যানেলটা সাকসেস হইতে।
এরকম।
তো আশা করি আমার যত ভিউয়ার্স আছে, আমাকে যারা আপনারা অনেক বেশি ভালোবাসেন তারা অবশ্যই এই লামিয়া লাইফস্টাইল চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আর সুন্দর সুন্দর ভিডিও আপনারা দেখতে পারবেন। ওকে মিফতাল, কিছু বলবা? আল্লাহ হাফিজ কর।
আল্লাহ হাফেজ।
আর এই হচ্ছে ভাপা পিঠা, এখন আমরা সবাই ভাপা পিঠা খাবো। আর পরবর্তী ভিডিওগুলো আপনারা অবশ্যই দেখতে থাকেন। সকাল সকাল আজকে হচ্ছে আমরা ঢেকিতে গুঁড়ি করতে আসছি। আর গ্রামের বাড়িতে এই যে দেখেন এখনো পর্যন্ত সেই আদি যুগের ঢেকি আছে আমাদের এখানে আছে। এখানে মা হচ্ছে ঢেকি পাত দিতেছে, আর এ পাশে হচ্ছে চাউল দিয়ে দিতেছে, চাউল ফাঁকি হয়ে গেছে। আর এই হচ্ছে গুড়ি চালন, এটা দিয়ে গুড়ি চালবো আমি। তো মা আর আমি আসছি, আর এদিকে হলো মুস্কান আসছে। এই যে মুস্কান, মুস্কান গুড়ি করতেছে, দেখছো? এখানে বসো, ফ্রিতে বসো, বসবা না? তো মা হচ্ছে ঢেকি করতেছে, পাড়াইতেছে, আর এদিকটা হচ্ছে গুড়িগুলো পড়ে গেছে। মা আগে আসছে, আমি পরে আসছি। এখন হচ্ছে এই চালগুলো আমি চালবো, এই দেখেন। আর আজকে হচ্ছে মা পিঠা বানাবে, ভাপা পিঠা বানাবে। এই গুড়ি কইটা নারকেলের যেখানে একটা পাইলাম গাছতলায়, ওই নারকেল হচ্ছে গাছে গাছে সব পাইকে গেছে গা, ঠিক আছে।
আচ্ছা, সেটা সেটার মধ্যে কি সেটা নষ্ট হয়ে গেছে গা, সেটা
তো নারকেল শুধু এখন পয়রা জায়গা, আর নারকেল যে পাড়াবো পাড়ানোর মতো লোক নাই, এর জন্য গাছে থেকে একটা একটা পড়ে।
ঘুরি করে
তো মায়ের অনেক দিন ধরে বলতেছি যে ভাপা পিঠার কথা, যেহেতু নারকেল আছে আর খেজুরের গুড় আছে আমার কাছে, তো মানে আমি তো আর বানাইতে পারি না। মায়েরে বলতেছি অনেক দিন ধরে, মানে আজ বানায় কাল বানায়, আর বানানো হয় না। তো এই জন্য আজকে মিয়া ভাইও বাসা আছে, সবাই আছে, ভাবলো যে পিঠা বানাইলে সবাই একসাথে খাইতে পারবো। যেরকম আমি থাকলে ভাইয়া থাকে না, ভাইয়া থাকলে আমি থাকে না, মানে সবাই একসাথে থাকে না। আর পিঠা তো আর সবসময় বানানো যায় না, তো এই জন্য আজকে বানাইবো। আজকে বাসায় সবাই আছে। গুড়ি পড়ে গেছে মা, এবার চালি।
উঠে
এই হচ্ছে আমার গুড়ির চালন, বিসমিল্লাহ। এবার হচ্ছে চালতে হবে।
আমি চালি তুই ধর
হ্যাঁ নাও,
নে এই কর ঘুরি ওদের উড়ি করা উড়ি হ্যাঁ উঠা আমি চালি তুই ধর সে তুই যাইবে
সব উঠে গেলাম, এখানে উড়াম। আচ্ছা গুড়িগুলো সব উঠাই দিই। মা চালবো আর আমি ধরবো, কারণ ক্যামেরা ধরার মতো কেউ নাই যে আপনাদেরকে দেখাবো। গুড়ি চালাটাই খুব সুন্দর লাগে দেখতে, ভালো লাগে।
যাইয়া পাতা কাপড় ভিজা করা দিতে গানটা এই
এবার মায়ের চালবো। সরো সরো সরো। সনের ঝাড়ু, এই সনের ঝাড়ু দিয়াই কিন্তু করে।
মুস্কান সরো, তোমার নানু চালবে। গরম কিভাবে চালে দেখছেন, গরম না? এতটি গুড়ি লাগবো নি? কয় কেজি চাল ভিজাইছো?
না লাগলে ছুঁয়ে দিবে। আবার কিছু কেলা আছে বড়া পিঠে বানাই খেবে, গুড়ি কি হারান যাবেন গুড়ি দেখে করতারি।
গুড়ি কোটাটাই সমস্যা মেন। গুড়ি কোটার জন্য কোনো পিঠা খাওয়া হয় না। এই গুড়ি করতে মানুষ লাগে দুই তিনজন, মানুষ নাই গুড়ি কোটার, খুব সমস্যা। বাতাস আসছে। তো এই যে আজকে রোদ উঠছে, তো চার পাঁচ দিন যে কি বৃষ্টি ছিল, আর আমরা ঢাকায় থেকে আসছি বৃষ্টির মাঝে, বৃষ্টির দিন।
কালি করি
আমরা যেদিন আসছি ওই দিনে বৃষ্টি ছিল, তারপর আর কোনো বৃষ্টি আসে নাই। আর এখন কালকেও রোদ উঠছে, আজকেও রোদ উঠছে।
তারপরে ই করি।
এই যে দেখেন কত পরিমাণ রোদ, কি সুন্দর। এখন বাসায় যাই আবার কতগুলা কাপড় চোপড় ধুইতে হবে, রান্না করতে হবে আমার। সন্ধ্যার পরে হচ্ছে মিফতাহুলকে খাওয়াইলাম, সারাদিনও ভাত খায় নাই, এখন খাওয়াইছি।
না ভাই, শুধু শুধু ভাই শুধু মতো লাগবে আমার মতো, আমার মতো লাগবে। সি লেখ, সি।
এ দেখি তোমরা কি লেখতেছ। আদিয়ান কি লেখো? এবিসিডি লেখো?
হুম, সি লেখ,
আচ্ছা লেখো এবিসিডি। মিফতাহুল দেখি কি লেখো। এই যে মিফতাহুল এবিসিডি লিখতেছে, দোনোজন এবিসিডি লিখবা, দেখমু কে আগে লিখতে পারে।
সি লিখবি।
এই যে মিফতাহুল, দেখমু কে আগে লিখতে পারে।
সি কেন লাগবে?
এই শোনো, এদিক তাকাও।
আরে এই তো সি, এমন না, সি আমার মতন দেখা লাগে।
এই শোনো মিফতাহুল, এদিক তাকাও। তোমাদের
সি কি আমি পড়
তোমাদের দুজনকে এবিসিডি লিখতে দিছি, ঠিক আছে? যে আগে লিখতে পারবো, যার লেখা সুন্দর হইব, সব কয়টা হইব, তাকে একটা পুরস্কার দিব আমি। ওকে? কি পুরস্কার দেখো, তাড়াতাড়ি লেখো।
A B C D E
দুজনকে হচ্ছে প্রতিযোগিতা দিলাম, কে আগে লিখতে পারে এবিসিডি।
F
বড় হাতের এবিসিডি, ঠিক আছে? বড় হাতের এবিসিডি লেখো।
G
এই তো দেখি, এই তো ভেরি গুড, লেখা কত সুন্দর মিফতাহুলের, মাশাআল্লাহ।
I
আমার বাবাও লিখতেছে আদিয়ান, লেখো লেখো, দেখবো কারটা আগে হয়।
I
আর এ পাশে যে মুস্কানও পড়াশোনা করতেছে, মুস্কান ওই যে লেখছে, এগুলা লেখছে মুস্কান।
J
এই হচ্ছে মুস্কানের কলম,
K.
লেখো। এই যে লেখতেছে সে, লেখতেছে মুস্কান।
আমি তো আমি মিথ্যা লাগে।
এই যে ওইদিক তাকালে দেরি হয়ে যাবে গা, ওইদিক তাকালে কিন্তু দেরি হয়ে যাবে।
L
দেখবো কে আগে লিখতে পারে। আর মিফতাহুল তো মাশাআল্লাহ আপনাদের দোয়া পড়াশোনা অনেকটা আগাইছে।
M
তো আমি তিন মাস ছিলাম সৌদি আরব, তিন মাস না থাইকা যদি আমি দেশে থাকতাম, আমার ছেলে পড়াশোনা অনেকটা আগাইতে পারতো।
M L
লেখো লেখো। তো মিফতাহুলকে হচ্ছে আমি এই সৌদি আরব থেকে আইসা তারপর হচ্ছে আমাদের এখানে আমাদের চাচাতো বোন হয়, অনার্স থার্ড ইয়ারে পড়তেছে, ওকে দিয়ে হচ্ছে মিফতাহুলকে পড়ায় আমি পার্সোনাল ভাবে।
কি লাগছো দিদি? হ্যাঁ, এটা কি লাগছো? এটা এই দেখ আমি কি লিখছি, A B C D.
মিফতাহুল শুধু একা পড়ে, তো ওর কাছে পড়া মিফতাহুল অনেক কিছু শিখছে।
এই দেখ, আল্লাহ রে,
মাত্র এক মাস হইছে, এক মাসের টাকা দেওয়া হয়েছে, আর এক মাস চলতেছে।
ফুপিয়ে দাও।
তো সেই তুলনায় মিফতাহুল অনেকটা আগাইছে পড়াশোনা।
আমার আমার
তো স্বর্ণা আমাকে বলতেছে যে আপু আপনি রাবার তুই যে আছেই, ও পেন্সিলের সাথে রাবার আছে।
আমাকে আমার আমার এটা হয় না।
তো স্বর্ণা আমাকে বলতেছে যে আপু মিফতাহুলকে যদি আরো আগে দিতেন পড়াইতে তাহলে আরো অনেকটা পড়া আগাইতে পারতো।
ওটা আমার আদা ওটা ওটা
আর মিফতাহুলকে একবার যেটা দেখাই দিব সেই লেখাটা হয় পরের বার লিখতে পারে নিজে থেকে। আর একবার একটা লেখা দিলেই হয়, ওইটা দেখা দেখা লিখতে পারে।
A B C F G H I J K L M N O
আছে না অনেক বাচ্চাদেরকে হাতে কলম ধরায় শিখাইতে হয়, ওরকম ভাবে আর শিখানো লাগে না।
O
ওয় মানে একবার একটা বললে বা একটা লেখা দিলে ওইগুলো ও মনে রাখতে পারে।
P R.
দেখেন হাতের লেখা কতটা সুন্দর।
এই দেখো, এই দেখো ফুপি।
এই যে এই যে আদিয়ান রে বলছে এবিসিডি লিখতে, আদিয়ান কি লাগছে এ বি সি ডি, শুধু চারটা লেখা একদম নিচে নিচে লেখা যাইতেছে।
আর
তোমার বলছি এবিসিডি সব কয়টা লিখতে, তুমি চারটা লেখছো কেন বাবা?
আমার
হ্যাঁ তুমি সব কয়টা লিখবা, A B C D E F G H, এই যে তোমার ভাইয়ার মতো লিখবা।
ঠিক আছে।
দেখছো মিফতাহুল কিভাবে লেখে, মিফতাহুল একটা মতো লিখবা।
হুম,
এই যে দেখেন মিফতাহুল, হাত সরাও তোমার লেখা দেখাইতেছি। এই যে মাশাআল্লাহ দেখছেন এ থেকে জেড পর্যন্ত লেখা দিছে, ওর ম্যাডামে দিছে, বাড়ির কাজ দিছে।
আমার নাই। You
তো এই যে কিভাবে লেখা ফেলাইতেছে দেখেন কত সুন্দর লেখা, একদম ক্লিয়ার।
U
আর বড় হাতের এবিসিডি কোনটা, ছোট হাতের কোনটা, সবকিছু স্পষ্ট ভাবে লিখতে পারে, মানে অক্ষর চেনে।
V
এই যে লিখতেছে কিভাবে দেখছেন, সব কয়টা বড় হাতে লিখতেছে, একটাও ছোট হাতের না।
W
বলছি বড় হাতের, বড় হাতেরটাই লিখতেছে।
X O
এই যে মিফতাহুলের লেখা তো হয়ে গেছে। আদিয়ান তুমি তো এখনো পর্যন্ত লিখতে পারলা না বাবা।
হুম X Y
Adiyan দেখতাছে আর লেখতাছে। এই যে হ্যাঁ আবার মুস্কানও লেখছে, আদিয়ানও মাশাআল্লাহ।
C C Z.
এই যে দেখেন কত সুন্দর লাগতেছে আদিয়ান, না বাবা?
Hmm. Yeah, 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 yes.
হ্যাঁ লেখো। হ্যাঁ তো হয়ে গেছে, হয়ে গেছে।
ভাই আমি তো দেখে দেখে লিখি।
দেখি দেখি খাতাটা দেখি, এবার খাতাটা দেখাও দেখি খাতাটা। এই যে দেখছেন, এই যে দেখেন বড় হাতের এবিসিডি সব কয়টা লেখছে।
আমি তাহলে এটি দেখে দেখে লিখি। দাও, আমি তাহলে এটি দেখে দেখে লিখি।
এই তো দুজনের হয়ে গেছে লেখা না? পুরস্কার পাইবা এবার তোমরা, তোমাদেরকে একটা কলম গিফট করবো আমি, ঠিক আছে?
ঠিক আছে।
এবার কি লাগবা? ক খ লেখা দিছে, দেখি কি লেখা দিছে।
আমি
এই যে ক থেকে ম পর্যন্ত লেখা দিছে, আর এই পাশে সরাসরি সব কয়টা দিছে। এবার এগুলা লেখা ফেলাও। তো সবাই দোয়া করবেন, বাচ্চাকে আমি এমন একটা স্কুলে ভর্তি করছি, আমার অনেক স্বপ্ন আমার ছেলে মেয়েকে নিয়ে যে ও ভালোভাবে পড়াশোনা করাবো, ভালো একটা স্কুলে ভর্তি করছি।
আমি তো দেখা দেখা লিখবো। আমি তো দেখা দেখা লিখি।
দেখি আল্লাহ আমাকে আমার সব দাও দাও ভাই, আরে লিখতে দাও, আল্লাহ খাতা ছিল এটা তোমার না।